নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আবারও একটা ভিন্ন রকম রেসিপি নিয়ে। আশা করি আপনারা এই রেসিপিটা আগে কখনো দেখেননি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। আজকের রেসিপির জন্য আমার লাগছে এখানে আলুর খোসা। আলুর খোসাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার ভালো করে ধুয়ে জলের মধ্যে এরকম ভিজিয়ে রাখতে হবে। আর দেখবেন এরকম পরিষ্কার জল বেরিয়ে গেছে, তখন বুঝবেন এটা পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর চোকলাগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এটা খুব ভালো করে একটা পেস্ট করে নেবো। আর পেস্টটা যেন জল ছাড়া একটু মিহি করে করে নিতে হবে। পেস্টটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সার ধোয়া জলটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নিয়েছি এখানে বেসন, অল্প অল্প করে বেসন মিলিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম ডেলা না পাকিয়ে থাকে। খুব ভালো করে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো আমার খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে। এবার এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। দিয়ে খুব ভালো করে বাটির গায়ে এইভাবে লাগিয়ে নেব। দিয়ে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে খুব ভালো করে একটু সেট করে নিতে হবে এইভাবে, যাতে সব দিকে সমানভাবে থাকে। একটা চামচ দিয়ে এইভাবে আমি খুব ভালো করে চতুর্দিকটা সমান করে দিচ্ছি। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দেখুন জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে এই বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে উপর দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে এটা দশ মিনিট মতো আমি একটু রান্না করে নেব। তো আমার এটা পাঁচ থেকে ছ মিনিট মতো হয়ে গেছে। আর দেখুন এটা হয়ে এসছে, হাতে কিন্তু কোনো রকমভাবে লাগছে না। এবার এটা আমি নাবিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
আমি এটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন সাইড দিয়ে কিন্তু এটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, তো তবুও আমি একটু ছুরি দিয়ে সাইডটা এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। ওপরে একটা থালা দিয়ে এটাকে এইভাবে উল্টে নেব। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। একটা ছুরি দিয়ে এবার এটাকে আমি পিস পিস করে নিচ্ছি। তো আমি এগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি আপনারা নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে এখানে যে রসুনটা ব্যবহার করেছি সেটা ব্যবহার করবেন না, দেখবেন এটা খেতে ভালো লাগবে। আর আলুর চোকলা দিয়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো যায়, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি হয়। এবার কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এবার এগুলোকে এক এক করে দিয়ে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলেই হবে। তো আমার এখানে এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। তো আমি এখানে একটা বাটিতে নিয়েছি টক দই, আর টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেহেতু পেস্ট করার সময় আমি লঙ্কা ব্যবহার করেছি তাই এখানে আমি লঙ্কা গুঁড়োটা একটু কম ব্যবহার করছি। আপনারা ঝাল বেশি খেলে এখানে বেশি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে এটা একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বাটিটার মধ্যে পেস্টটা মেখেছিলাম সেই বাটির মধ্যে একটু ধুয়ে নিয়ে কিছুটা জল মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা একটু মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এই তেলের মধ্যে এবার এগুলোকে একটু আমি ভেজে নেব। এক থেকে দু মিনিট মতো এটাকে একটু সাঁতলে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বাটিতে পেস্ট করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু লো করে এক থেকে দু মিনিট মতো এটা একটু কষিয়ে নেব। এভাবে একটু কষিয়ে নিচ্ছি।
এক থেকে দু মিনিট মতো আমি এটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার একটু ভালো করে নাড়িয়ে দেবো এইভাবে। এবার এটা ফুটতে দেবো। এটা কিন্তু খুব বেশি একটা ঝোল হবে না, একটু মোটা গ্রেভি হবে, তাই আমি অল্প জল দিলাম। এবার এটা ফুটতে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। তো আমার এখানে সবকটা কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা কিন্তু রান্না না করলেও এভাবে ভেজে কিন্তু চায়ের সঙ্গে খেতে পারেন, সেটাও কিন্তু দারুণ লাগে। তো এদিকে ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে এক থেকে দু মিনিট মতো একটু ফুটিয়ে নেবো। তো এটা দু মিনিট মতো আমি ফুটিয়ে রেখেছি। এবার এটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
তো আজকে আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এটা আপনাদের দেখাচ্ছি, আপনারা এটা যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। এটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।